আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবার কি অবস্থা, কেমন আছেন? প্রতিবারের মতো আমি সৌরভ আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে, সব সময় আসলে আমরা ছাগল পেলে থাকি, কিন্তু দেখা যায় অনেকের চরণভূমি থাকে না, শুধু দানাদার খাদ্য দিয়েই ছাগলগুলো আমরা পুষে থাকি। এতে হয় কি, অনেকের অনেক রকমের কমপ্লিকেশন দেখা যায়। বেসিক্যালি অনেকে বলে যে আপনার গ্যাসের সমস্যা হচ্ছে বা একই রকমের খাওয়া সবসময় দেওয়া হইতেছে, এই জন্য দেখা যাইতেছে খাওয়ার প্রতি একটা অনীহা চলে আসে, সব রকমের খাবার খাইতে চায় না। তার একটাই মাত্র কারণ হচ্ছে, আমরা সবসময় যদি বাসায় বিরিয়ানিও খাই, আমাদের কিন্তু খাওয়ার প্রতি একটা অনীহা চলে আসে, ঠিক না? তো পশু পাখিরও তেমন খুব একটা ব্যতিক্রম নয়। সবসময় দেখা যায় আপনার দানাদার খাবার খেতে খেতে ওদের একটা খাওয়ার প্রতি একটা অনীহা চলে আসে, যেটা অনেক ক্ষেত্রে দেখা যায় তার হেলথের জন্য যেমন খারাপ, তেমন তার শারীরিক গ্রোথের জন্য অনেক ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সেই জন্য আমরা যদি দানাদার খাবারের সাথে সাথে পর্যাপ্ত পরিমাণ সবুজ ঘাসপালা দিয়ে থাকি বা সপ্তাহে 1 থেকে 2 বার, খুব একটা বেশি যদি নাও পারি, 1 থেকে 2 বার যদি একটু দানাদার খাবারের সাথে সাথে কাঁচা শাকসবজি, ঘাস, অনেকেরই দেখা যায় এখনকার সময় শহর অঞ্চলে থাকার কারণে ঘাসের পরিমাণ খুবই কম থাকে, সেই জন্য তারা হয়তো অনেক ক্ষেত্রে কাঁঠাল পাতা বা এই ধরনের জিনিসগুলো ম্যানেজ করে। আবার অনেকে দেখা যায় টোটালি সবুজ ঘাস লতা পাতা খাওয়ানো থেকে ছাগলকে বঞ্চিত রাখে। সেই ক্ষেত্রে আমাদের ছাগলের দৈহিক বৃদ্ধি থেকে শুরু করে খাওয়ার প্রতি একটা অনীহা সৃষ্টি হয়। তো যতটুকু সম্ভব আপনারা যদি শহরেও ছাগল পেলে থাকেন বা গরুর কথাও বলবো, একটু যদি সম্ভব হয় সপ্তাহে 1 থেকে 2 দিন একটু চেষ্টা করবেন কাঁচা শাকসবজি বা কাঁচা খ্যার যেটাকে বলে, বা এখনকার সময় আমি দেখলাম যে পান কৌড়ি বা এটা কি বলে ফেনা, যেটা একটু বড় হয়, এই ফেনাটাও খুব একটা চলছে, মানুষজন এটা খাওয়াচ্ছে। তো আপনারা চাইলে এই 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 জিনিসগুলো একটু খাওয়াতে পারেন। ফেনা খায় ছাগল যদি একটু অভ্যস্ত করা যায়, খুব একটা বেশি পরিমাণ না, অল্প পরিমাণ খাওয়াতে পারেন। আর যদি ঘাস খাওয়াতে পারেন তাহলে খুবই ভালো হয়। তো চেষ্টা করবেন ছাগলকে চরণভূমি দেওয়ার জন্য, সেটা যদি একান্ত না পারেন একটু ঘাস লতা পাতা খাওয়ানো যায় কীভাবে সেটা খেয়াল রাখবেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন, বৃষ্টি হওয়ার পরপরই আমরা দেখা যায় যেখান থেকে ঘাস নেই সেই জায়গা থেকে ঘাস খাওয়া, এবং এখন অনেক সময় দেখা যাচ্ছে কিছু কিছু ছাগল হিটস্ট্রোকে তো মারা যাচ্ছে, তারপর পেটে গ্যাস জমে মারা যাচ্ছে। তার গ্যাস হওয়ার আরেকটা অন্যতম কারণ হচ্ছে বৃষ্টি যখন হয়, বৃষ্টি হওয়ার পরপরই যদি আপনি সেই ঘাসটা বা ছাগলকে বা গরুকে খাওয়ান, সেটা একটা বিষক্রিয়া সৃষ্টি করে। এটা হয়তো আমরা অনেকেই জানি না, সেই কারণে আমরা আসলে সবুজ ঘাসপালা তো খাওয়াই, কিন্তু বৃষ্টিতে ভেজার পরে খাওয়াই। একটু মাথায় রাখবেন, বৃষ্টি হওয়ার 2 থেকে 3 দিন পর আপনারা যদি সেই ঘাসটা ছাগলকে প্রোভাইড করেন, দেন আমার মনে হয় খুব একটা প্রবলেম হয় না। আরেকটা কাজ করতে পারেন, বৃষ্টির দিনও যদি আপনারা ঘাস লতা পাতা খাওয়ান, সেটাকে কেটে আনার পর চেষ্টা করবেন ঘন্টা দুয়েক সেটাকে আগে একটু পানি ঝরিয়ে নেওয়ার জন্য। পানিটা যদি সরে যায়, শুকিয়ে যায়, সেক্ষেত্রে খুব একটা প্রবলেম হয় না। তো এইসব নিয়মকানুনগুলো মেনে চললে দেখা যায় ছাগলের খুব একটা বেশি প্রবলেম হয় না। ছাগলের খুব একটা বেশি প্রবলেম হয় না বলতে কি, ওদের মেইন সমস্যাটা হয় ppr, যেটা থেকে আপনারা সবাই জানেন এটা থেকে নিস্তার পাওয়াটা এক প্রকার কঠিন। এইটার একটা মাত্র উপায় হচ্ছে ওদেরকে রেগুলার ppr ভ্যাকসিনটা করা।
আর এই যে জিনিসটা শীত ঠান্ডাটা ছাগলের একটু বেশি লেগে যায়, তো ওইটা নিয়ে আরেকদিন আরেকটা ভিডিও করব। আপনারা যদি ওই রিলেটেড ভিডিওগুলো দেখতে চান আমাকে কমেন্ট সেকশানে জানান। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। থাম্বনেইলে অবশ্য সব দেখানো হয়েছে বা শর্ট ফর্মে যেটা দেওয়া ছিল এটা দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন। আর দীর্ঘায়িত না করি ভিডিওটি। এখন পর্যন্ত আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন, তাহলে নিত্যনৈতিক আপডেটগুলো পেয়ে থাকবেন। ভালো থাকবেন।